নমস্কার বন্ধুরা, শ্রীরূপার হেঁশেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি আপনাদের কাছে, ফুলকপি দিয়ে পনিরের তরকারি। আজকে বৃহস্পতিবার, তাই জন্য নিরামিষ খাওয়ার চল আমাদের বাড়িতে আছে। অনেকে অবশ্য খান না, তবে নিরামিষ দিনে রেসিপি নিয়ে অনেকেরই একটু মাথা ব্যথা, কী রান্না করা যায়। পনির তো অনেকভাবে করলাম, আর এখন ফুলকপির সিজন খুব ভালো, সেই জন্য ভাবলাম পনির দিয়ে ফুলকপি দিয়ে করা যাক। সাদা তেল গরম করে নিয়েছি, দেখতেই পেয়েছেন, সেখানে পনিরগুলোকে ভেজে নিচ্ছি। আমি সবসময় পনির একটু ভেজেই রান্না করি, সেই জন্য পনিরটাকে হালকা একটু ভেজে নিচ্ছি সাদা তেলে। এখানে আমি আজকে নুন হলুদ কিছুই মাখাইনি, আর পনিরগুলো বেশ হালকা লালচে করে ভেজেছি, খুব বেশি লালচে করে ভাজিও নি। ফুলকপিগুলো অল্প ভাপিয়ে নিয়েছি। ফুলকপির মধ্যে সামান্য কিন্তু অনেক সময় দেখবেন পোকা থাকে, বা অনেক সময় গোড়ার কাছে একটু বেগুনি বেগুনি রং করা থাকে, ওরা ওই ওষুধ টষুধ দেয় তো, সেই জন্য। আমি আমার দাদুর কাছ থেকে এটা শিখেছি। ভাপানো ফুলকপিটা ভেজে নিলাম। আর এখানে নিয়ে নিয়েছি আদা, টমেটো, কাঁচা লঙ্কা, চার মগজ, কাজু বাদাম, পোস্ত। এই সবগুলো একটু না দিলে কি আর রান্নার স্বাদ বাড়ে? যাই হোক, যেটুকু তেল অবশিষ্ট ছিল সেখানেই দিয়ে দিলাম গোটা গরম মশলা। ফুলকপিতে কিন্তু অনেকটা তেল টানে, আর ভাপিয়ে নিয়ে ভাজলে তেলটা একটু কম টানবে। এরপর দারচিনিটা একটু বেশি দিয়েছি, চারটে মতন ছোটো এলাচ আর অল্প দু তিনটে লবঙ্গ। রেডি করে রাখা পেস্টটা দিয়ে দিলাম। আমার রান্না মানেই তো সহজ ও সুস্বাদু, আপনারা এতদিনে বুঝেই গেছেন। খুব বেশি ঝামেলায় আমি যেতে চাই না। ভালো করে পেস্টটা তৈরি হয়ে গেছে, সেটাকে ভালো করে কষিয়ে নিয়ে ভাজা জিনিসগুলো দিয়ে নেড়ে চেড়ে রান্না করে নেব। এটাই আমার কায়দা আর কি। এবার মিক্সিতে যেই পেস্টটা বেটেছি সেটা এবার নষ্ট করি কেন, তার মধ্যেই জল দিয়ে দিয়ে দিলাম। মধ্যবিত্ত সংসার, বেশি কিছু নষ্ট করতে গেলে গায়ে লাগে। যাই হোক, আর পোস্তর কত দাম বলুন তো। এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। রঙটা এমন এসছে খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, তার মধ্যে দিলাম সেটাই তো বুঝতে পারলেন, হলুদই দিয়েছি। আর দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। এইসব রান্না একটু মানে কি বলবো, মোগলাই মোগলাই গোছের বা একটু নবাবী স্টাইলে হচ্ছে তো, সেই জন্য কাশ্মীরি রেড চিলি পাউডারটা একটু দরজ হাতে দিলেই ভালো, বেশ একটা সুন্দর রঙ হবে। দিয়ে দিলাম পরিমাণ মতন নুন। আর পনির আছে যেহেতু, সেহেতু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আর আমার খুদেটা তো জানেন খুব বেশি ঝাল খেতে পারেন না। খুদে কেন, বাড়ির অনেকেই আছে যারা খেতে পারেন না, কার কথা বলছি বুঝতে পারছেন তো। তো সেই জন্য দিয়ে দিলাম একটু চিনি।
এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এই সময় আর কোনো মশলার প্রয়োজন নেই, মশলাটা একটু গাঢ় হয়ে আসবে, তারপর আমি এর মধ্যে আরেকটা জিনিস মেশাবো। আপনাদের বাড়িতে হয়তো রেডিই থাকে, আমার বাড়িতে তো সবসময় এই জিনিসটা রেডিই থাকে, কেননা কখন কোন কাজে লাগে। আমরা অবশ্য ওই শাকালু, শসা কিংবা ঝালমুড়ি সব ক্ষেত্রেই এই মশলাটা ব্যবহার করে থাকি। সেটা হচ্ছে ভাজা জিরে গুঁড়ো। জিরেটাকে মানে সাদা জিরেটাকে শুকনো খোলায় ভেজে তারপর মিক্সিতে গুঁড়ো করে রাখি, সেইটা দিলে স্বাদটা আরও ভালো হয়ে যাবে। কাঁচা জিরেও মানে এমনি জিরে গুঁড়ো যেটা সেটাও দিতে পারেন, তবে এই নবাবী রান্নাটাতে ওটা দিয়ে দেখবেন স্বাদটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। আমি এখানে সেটাই ব্যবহার করেছি। আর রঙটা দেখেছেন কত সুন্দর এসছে, আমার তো ভীষণ ভালো লাগছে। এবার একটু ঢেকে দিলাম এই দু মিনিট মতন। আরও টকবক টকবক করে ফুটছে আর প্রচুর ছিট করছে। এই সময় আমি ফুলকপিগুলো অ্যাড করে দেবো। আর দেখছেন ফুলকপির মধ্যেও কিন্তু একটু তেল আছে, হুম, কেননা যেহেতু ফুলকপিতে তেল টানে, যদিও ভাপিয়ে ভেজেছি তবুও তেল তো ফুলকপি টানবেই। যা বেগুন ফুলকপি এদের কি আর বারণ করা যায়, তেল টানিস না, এদের মারা মনে হয় গায়ে তেল মাখায় না, তাই যখনই কড়াইয়ে পড়ে তখনই তেল টানতে শুরু করে। যাই হোক, আমি একটা রান্না জানি যেটা একদম বিনা তেলে ফুলকপি দিয়ে রান্না, সেটাও আমি কখনো আপনাদের সঙ্গে শেয়ার করব। এরপর আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এর ফুলকপিটাকে সেদ্ধ করা আছে, তবুও আর একটু নরম হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি পনিরগুলো। এবার ভাজা পনিরগুলো দিয়ে দিলে আর তেমন কোনো কাজ নেই, সেটাকেও একটু নাড়িয়ে চাড়িয়ে নিই। ঠান্ডা কেমন পড়েছে আপনাদের ওখানে? আমাদের এখানে কিন্তু মোটামুটি ভালোই ঠান্ডা। আর আমার ঠান্ডা লাগাটা কিছুতেই যাচ্ছে না। কি খেলে রেহাই পাবো বলুন তো? এখানে দিয়ে দিলাম একটু পরিমাণ মতন জল। খুব বেশি ঝোল হবে না, গামাখা গামাখা তরকারি হবে, তাই জন্য জলের পরিমাণটা সামান্যই দিয়েছি, দেখেই বুঝতে পারছেন। অনেক দিন ধরেই এই ঠান্ডাতে ভুগছি, আর ভালো লাগছে না। আর ফেসবুকের পেজ লিঙ্কটা, মানে পেজের যে এটা, সেটা তো এখানে দিচ্ছি, আপনারা পারলে যোগাযোগ করবেন। আর ইনস্টাগ্রামের অ্যাকাউন্টটাও এখানে দিয়ে দিলাম, সেটাও পারলে ফলো করে নেবেন। আজকের রেসিপি আপনাদের কেমন লাগছে এখনও পর্যন্ত?
গরম মশলা না দিলে রেসিপির শেষ হয় না। গরম মশলা, ধনে পাতা, এইসব নবাবী রান্নায় এইসব না দিলে চলবে? হাতে তৈরি মানে বাড়িতে তৈরি যে গরম মশলাটা ছিল সেটাই সামান্য পরিমাণ দিলাম, খুব বেশি না, যাতে একটু ভালো গন্ধ পাওয়া যায় সেই জন্য। এটা না দিলেও অনেক সময় চলে, তবু আমি এই ক্ষেত্রে দিয়েছি। রেসিপিটা দেখে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইকটা দিন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। টাটা।